স্বার্থের একটু খেলাপ তো এই মিডিয়ালারও আমাদের বিরুদ্ধে লেখা ছেড়ে দিবে। যে মিডিয়া আছে না, মিডিয়া ভিউজ বেশি পাওয়ার জন্য একটা কিছু উল্টা পাল্টা না যাই না লেখা ছেড়া দিবে। হ্যাঁ হ্যাঁ, বিশ্বাস হয় না? আপনাদের সিলেটেই দুই দিন আগে আমার নামে লেখা ছেড়ে দিছে। কিন্তু আমরা ওগো রুজি রুটিতে পেটে থাপ লাথি দিতে চাই না, এই জন্য বন্ধ করি না, নাইলে বন্ধ করে দিতাম। আমাদের কাছে সিস্টেম আছে, জিন্দেগির জন্য বন্ধ হয়ে যাবে, সারা জীবনে আর নতুন আইডি খোলারও সুযোগ থাকবে না। ওরা ভাবছে ওরাই ফেমাস, আমরা কোনো ফেমাস না, ওরা আমাদেরকে ফেমাস করতেছে। এই মিডিয়ালারা এটাই ভাবে, বলে ভাবে কি আমরা ফেমাস, ওরা জানেন আমরা ফেমাস না। এই দুই দিন আগে আপনাদের সিলেটের এক মিডিয়া লেখা ছেড়ে দিছে ভুল তথ্য, অথচ আমি ভুল না, যারা প্রোগ্রাম নিছে ওরা ভুল। আহমদ সগীর সাহেব আমার সাথে ছিল, এই সোবহানীঘাটের নায়েবে মোহতামিম সাহেব আমার সাথে ছিল। কমিটি ভুল না আমি ভুল, ওনাকে জিজ্ঞেস করে। আমাকে বসায় রেখা পঞ্চাশ বস্তার থেকে এক বস্তা পর্যন্ত আসছে কালেকশন। কত? পঞ্চাশ বস্তা থেকে কয় বস্তায়? এক বস্তায়। আমি বসেই ছিলাম, কিচ্ছু বলিনি। আসরের নামাজ তাখির হইতে হইতে এখনো পড়তেছে না, সাড়ে চারটা বেজে গেছে। বলছে আমরা আরো পরে পড়ব। তারপরে নিয়ে আসছে আরেকজনের বক্তৃতা হবে দশ মিনিট, তারপরে আমার বয়ান। অথচ আমার যেতে হবে কোথায়? মাগরিবের পরে প্রোগ্রাম কুলাউড়া। বিবেক দিয়ে একটু চিন্তা করেন, এই মিডিয়ালার লেখা ছেড়ে দিছে। তো যেটা বুঝাইতে চেতেছিলাম, দুনিয়ার মানুষ তো দুনিয়াকে এইভাবেই করে। সত্যটা বললাম আপনাদের সামনে, মিডিয়াই যাক যাতে। এই জন্য আল্লাহর কাছে ফেমাস হওয়ার জন্য, যেমন দুনিয়া টিকা রাখার ফাউন্ডেশন, এই মাটিটা টিকা রাখার ফাউন্ডেশন এই তিনটা, আমরা টিকা থাকার ফাউন্ডেশন এই তিনটা, তদ্রূপ আল্লাহর কাছে ফেমাস হওয়ার জন্য এই তিনটার সাথে সম্পর্ক। যার যত বেশি হবে, মসজিদ, মাদ্রাসা, কোরআনী মাহফিল, আলেম ওলামা, আল্লাহওয়ালা, এদের সাথে যত বেশি হবে, যত বেশি সম্পর্ক হবে আপনি তত বেশি ফেমাস হবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ।